কঠোর থেকে কঠোরতম আন্দোলনের পর সেনাবাহিনীর তত্ত্বাবধানে মেয়েটিকে বের করছে। মেয়েটি অসুস্থ, আর ছেলেটির কথা জিজ্ঞাসা করায় ছেলেটির খবর তারা বলতে পারে না। এভাবেই চলে গেল। কারা সাহস দিচ্ছে এত বড় স্থানীয় লোকদের যে গার্মেন্টসের ওয়ার্কারদের ধরে এরকমভাবে গুম করে ফেলবে, অত্যাচার দেবে, অত্যাচার করবে, আর ছেলেটিরে বের করতেই পারছে। জানি না ছেলেটির কি হয়েছে, আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এটা আজকের তোলায় ভিডিও। ভাই, আমাদের শ্রমিক হয়ে শ্রমিকের পাশে দাঁড়াতে হবে। যে যত পারেন ভিডিওটা শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেন। এই সন্ত্রাসীদের কঠোর বিচার হোক এবং মালিককেও কঠোর বিচারের আওতায় আনা হোক। ভিডিওটা যত পারেন ছড়িয়ে দেন, যাতে আমার ওই ভাইটির কোনো ক্ষতি না করতে পারে এরা।
ভয় দেখাইছে। আপনি বুঝতে না, এতটি ভাই এতটি বোন এই জায়গায়, আর ও মাথা ঘুরে পড়ে গেল কেন? ওর বিরুদ্ধে অত্যাচার না, ও কোনো কিছু করতো না।
সেনাবাহিনী এক সাইড করে।
একটা বেড়েছে, আরেকটা কোথায়? আরেকটা বের করে দিলে তো গ্যাঞ্জাম থেমে যায়।
রাস্তা বন্ধ।